নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ শনিবার, আপনাদের সাথে গল্প করার দিন। এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এর নাম হলো টোন্স। আপন খেয়ালে বহমান। প্রকৃতির কোলে নদী বয়ে চলে গল্পের মতো। প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে নতুন দৃশ্য, নতুন সুর। পাহাড় পেরিয়ে জঙ্গল ছুঁয়ে নদী শেখায় জীবনের আসল অর্থ হলো চলতেই থাকা। আমরাও চলেছি Har Ki Dun এর উদ্দেশ্যে। আপাতত আজ আমরা সীমাগ্রাম পর্যন্ত যাব। এটা আমাদের ট্রেকের প্রথম দিন ছিল। গতকাল আমরা দেরাদুন থেকে গাড়িতে সাংক্রি এসে পৌঁছেছি। ভোরবেলা ঘুম ভাঙতেই গরম জলে স্নান সেরে চটপট তৈরি হয়ে নিলাম। বাইরে বেরোতেই দেখলাম আকাশের আজ বেজায় মুখ ভার, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। এরই মধ্যে আমরা ইডলি দিয়ে ব্রেকফাস্ট সেরে ফেললাম। আমাদের গাড়ি এসে গিয়েছে, সঙ্গে আমাদের লোকাল গাইড জয়চাঁদজিও এসে পড়েছেন, ওই যে ছাতা মাথায়। ট্রেক শুরু হওয়ার থেকে বাকি দিনগুলোও উনি আমাদের সঙ্গেই থাকবেন। সাংক্রি থেকে তালুকা পর্যন্ত আমরা প্রথমে গাড়িতেই যাব, প্রায় 1 ঘন্টার পথ। প্যাচপ্যাচে কাদা মাখানো ভয়ানক রাস্তা ধরে চণ্ডীনাম জপতে জপতে তালুকা যখন পৌঁছালাম, তখন অতি মুষলধারে বৃষ্টি নেমেছে। আমরা গাড়ি থেকে নেমে পাশের একটি ঘুপচি দোকানে ঢুকে পড়লাম। থাকার টেন্ট, খাবার দাবার সহ আমাদের ট্রেকের বাকি প্রয়োজনীয় জিনিসপত্র খচ্চরের সাথে আসবে। তুমুল বৃষ্টি শুরু হওয়াতে খচ্চরের কোনো খোঁজ এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তাই জয়চাঁদজি আমাদের খানিক অপেক্ষা করতে বললেন। কি আর করা যাবে, পিঠ থেকে স্যাক খুলে রেইনকোট পরে হাতে ট্রেকিং পোল নিয়ে বসে রইলাম। যদি ভগবান মুখ তুলে চান, বৃষ্টিটা যদি একটু কমে আর কোনো খচ্চরের খোঁজ পাওয়া যায়। আজ আমাদের সীমা গ্রামে পৌঁছাতে হবে, সে প্রায় 15 কিলোমিটার দূরে। কিন্তু সকাল 10টা বাজতে চলল, না মিলল কোনো খচ্চরের খবর আর না কমল বৃষ্টি। জয়চাঁদজি বললেন, আমরা এই বৃষ্টিতেই ট্রেক শুরু করব। খচ্চর সমেত জিনিসপত্র আমাদের কুক আর হেল্পার দাদা নিয়ে যাবেন, নইলে সন্ধে নামার আগে আজ আর পৌঁছানো যাবে না। অতঃপর তার কথা মতো গোবর মেশানো কাদা চপচপে রাস্তায় আমরা লাইন দিয়ে হাঁটা শুরু করলুম। পাথুরে পাহাড়গুলি যেন আরও কঠিন আর নিস্তব্ধ হয়ে উঠেছে। চারিদিকে শুধুই অবিরাম বৃষ্টির গর্জন। প্রকৃতি যেন নিজের শক্তি ঘোষণা করছে। একপাশে সবুজ গালিচায় মোড়া ছোট্ট গ্রাম আর একপাশে নদীখাত ধরে আমরা এগোচ্ছি। অবিরাম বৃষ্টি পড়ছে। আপাদ মস্তক ঢেকে ঢুকে ছোট বড় নুড়ি পাথর এড়িয়ে এড়িয়ে অতি সাবধানে পা ফেলে চলেছি। প্রচণ্ড বৃষ্টিতে চারিদিকে সাদা হয়ে রয়েছে, তাই বেলা ঠিক কতটা তা আন্দাজ করা যাচ্ছে না। বাইরে রেনকোট থেকে ভিতরে থার্মাল সব ভিজে একসা হয়ে গেছে। জুতোয় জল ঢুকে নিজস্ব স্রোত তৈরি করেছে। মেঘে মেঘে বেলা বেশ বেড়েছে মনে হচ্ছে। এই অবিরাম বৃষ্টিতে রাস্তায় আর বিশেষ কোনো ট্রেকার দেখতে পাচ্ছি না। তবে যতই দেরি হোক, আজ কিন্তু আমাদের সীমাগ্রামে পৌঁছতেই হবে।
আজ এটুকুই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। পরের শনিবারের আসরে আপনাদের সাথে এমনই কোনো গল্প করব আবার। ধন্যবাদ।